তোমাকে কি আমি সুখ দিতে পারিনি?
এসব
তোমাকে কি আমি টাকা দিতে পারিনি?
হ্যাঁ, দিয়েছো তো।
হ্যাঁ, তোমাকে কি আমি ওই শারীরিক সুখটা দিতে পারিনি? হ্যাঁ, যে আমার কাছ থেকে তোমার আরেকজনের কাছে যেতে হবে, তারটা কি এত বড়?
আহ, শান্তি, আজ থেকে আমি মুক্ত হয়ে গেলাম। ও, আমার যে কি শান্তি লাগছে। আমি তো আমার কাজ করেছি, সব কিছু ব্যাগের মধ্যে ভরায় নিজের হাতের মধ্যে নিয়ে এখন আমি এই বাড়ি থেকে চলে যাব। আহ, আমি আমার সোনা পাখির সাথে সুখে সংসারে থাকবো। আজকেই তোদের জীবনের শেষ দিন, আমি মুক্ত। আজ থেকে আমি খোলা আকাশে উড়ব। তুমি তোমরা বেঁচে আছো?
হ্যাঁ, আমরা বেঁচে আছি। অত
বেয়াদব মেয়ে, তোর অনেক ভালো জানছিলাম, আমি অনেক ভালোবাসছি, আমার মেয়ের মতো জানছিলাম, আর শেষ পর্যন্ত তুমি কি না আমাদের মা ছেলে বিষ খাওয়া মারতে চাইছিলা?
হাতে কত শক্তি, পায়ে কত শক্তি, দেখো আমরা মরি নাই। আম্মা তোমার পা দুটো এবারে ঝাড়া দাও তো আম্মা, দাও তো, দেখাও না, দেখছো?
নিশ্চয়ই ও আসছে। এবার আমার খেলাটাও শুরু করতে হবে, আজকেই সব কিছু শেষ করতে হবে। ও, তুমি চলে আসছো? আসো আসো, ভিতরে আসো। হ্যাঁ বসো। কি খুব টায়ার্ড লাগছে তোমাকে? আচ্ছা, তোমাকে এক কাপ চা দিই। আচ্ছা। আজকেই তোদের জীবনের শেষ দিন, আমি মুক্ত। আজ থেকে আমি খোলা আকাশে উড়ব। আম্মা, আম্মা,
কি হয়েছে বৌমা?
আম্মা বসেন, আপনার ছেলের আপনি একসঙ্গে চা খান। এই যে নেন, বসেন বসেন। তুমি নাও নাও, তোমরা চা খাও, আমি আমার হাতের কাজগুলো শেষ করি। আচ্ছা আম্মা বসেন বসেন, আপনি বসেন, খান খান, আপনার ছেলের সাথে গল্প করেন আর চা খান।
কিসে
এই চা খায় আম্মা।
কি সমস্যা?
আমি বলছি এই চাটা খাবা না আম্মা। আম্মা
বউ এত সুন্দর করে বানায় দিল, চা একটু খাই।
আমি যা যা করি তুমি আমার সাথে তা তা করো আম্মা, ঠিক আছে? তোমার বউয়ের হাতের এত সুন্দর চায়ের রহস্য জানতে পারবো না।
কি এটা
আমি যা যা বলতেছি তুমি তা তা করো, কিচ্ছু করতে হবে না তোমার। এটা তুমি হাতে নাও, এইভাবে হাতে ধরো, হাতে ধরো, ধরো, এইভাবে রাখো, হাতের ভিতর ধরে রাখো, এইভাবে রাখো, এইভাবে এই জায়গায় ধরো, হ্যাঁ এইভাবে ধরো। চোখ বন্ধ করো আম্মা, মনে করবা তুমি মরে গেছো। তোমার যা বলি তা করো না আম্মা, মানে রহস্য বের করতে চাই, এইটা ভেবে রাখো হাতে, আমি আমার মতো, ঠিক আছে?
বুঝলা?
আহ, শান্তি। আজ থেকে আমি মুক্ত হয়ে গেলাম। ও আমার যে কি শান্তি লাগছে। আমি তো আমার কাজ করেছি, সব কিছু ব্যাগের মধ্যে ভরায় নিজের হাতের মধ্যে নিয়ে এখন আমি এই বাড়ি থেকে চলে যাব। আহ, আমি আমার সোনা পাখির সাথে সুখে সংসারে থাকবো। ও যাই, ব্যাগগুলো নিয়ে আসি। তুমি তোমরা বেঁচে আছো?
হ্যাঁ আমরা বেঁচে আছি অথই।
মানে হ্যাঁ, কি কি আমি না, আরে তুই
দেখো হাতে কত শক্তি, পায়ে কত শক্তি, দেখো আমরা মরি নাই। আম্মা তোমার পা দুটো এভাবে ঝাড়া দাও তো আম্মা, দাও তো, দেখাও না, দেখছো এই চিমটি কেটে দেখো, আমরা মরি নাই, চিমটি কেটে দেখো।
হ্যাঁ, না না, আমি তো এমনিতেই।
হ্যাঁ তুমি তো এমনিতেই আরেক ছেলের সাথে তোমার রিলেশন আছে, তুমি সেই ছেলের কাছে যাবে আজকে, আমাদেরকে চায়ের ভিতরে বিষ মিশিয়ে মা আর ছেলেকে মেরে দিবে, সেটাই তো, তাই না?
হ্যাঁ, না না, এই এসব তুমি কি বলছো? আসলে না, এই ধরনের কোনো কথা না। আমি তো এমনিতেই ব্যাগগুলো ওই যে ওই স্টোর রুম আছে না, ওইখানে রাখতেছিলাম।
আম্মা তুমি সবসময় বলছো আমারে, আহ কি সুন্দর একটা ছেলের বউ আমার, কত ভালো, কত লক্ষ্মী আম্মা। এখন আম্মা তোমার লক্ষ্মী বউ তোমার আর তোমার ছেলেকে মেরে দিতে চাইলো আম্মা।
না না, তুমি কি বলছো মা? আপনি বিশ্বাস করেন আম্মা, ও আম্মা, আমি এই ধরনের কাজ কখনো করতে চাই না। আমি তো এটা করি নাই। কি কি বলছো?
বেয়াদব মেয়ে, তোর অনেক ভালো জানছিলাম আমি, অনেক ভালোবাসছি, আমার মেয়ের মতো জানছিলাম, আর শেষ পর্যন্ত তুমি কি না আমাদের মা ছেলে বিষ খাওয়া মারতে চাইছিলা?
আম্মা ওই যে কথায় আছে না, এক গাছের ছাল আরেক গাছে লাগে না। এই নাকি পিঠের চামড়া নাকি টানলে পেটে আসে না, আবার পেটের চামড়া নাকি টানলে পিঠে আসে না। আমি তো তোমার কাছ থেকে শিখছি আম্মা এইসব কথা। আম্মা আমি মনে করতাম তোমার এই আলতু ফালতু কথা আমার ভালো লাগতো না, কিন্তু আম্মা আজকে কিন্তু আমি প্রমাণ পেয়ে গেছি আম্মা, তোমার কথার সত্যতা আমি পেয়ে গেছি আম্মা।
হ্যাঁ, কি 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 প্রমাণ?
কি প্রমাণ তুমি বুঝতেছো না?
আমি কিছু করিনি, তুমি
আচ্ছা এই যে আমাদের 3-4 বছরের সম্পর্ক, এই তারপর আমাদের বিয়ে, তোমাকে কি আমি সুখ দিতে পারিনি?
এসব
তোমাকে কি আমি টাকা দিতে পারিনি?
হ্যাঁ দিয়েছো তো।
তোমাকে কি আমি ওই শারীরিক সুখটা দিতে পারিনি? হ্যাঁ, যে আমার কাছ থেকে তোমার আরেকজনের কাছে যেতে হবে, তারটা কি এত বড়? হ্যাঁ অথই বলো।
না না,
আম্মা এই তুমি এক কাজ করো, তুমি একটু ঘরে যাও, আমি মুখ দিয়ে এখন আন্তর্জাতিক মানের কিছু ভাষা বলবো তো। ও এগুলা, হ্যাঁ হ্যাঁ আম্মা এগুলো তুমি ঘরে নিয়ে যাও, যাও এই যে এটাও ঘরে নিয়ে যাও।
সব গয়না গাটি।
আমি ওর সাথে একটু আন্তর্জাতিক মানের ভাষা বলবো তো, তুমি এখানে থাকলে আমি বলতে পারবো না আম্মা।
শোনো না, আমার কথাটা তুমি শোনো না।
যাও। কি কথা শুনবো তোর? ভালো ব্যবহার করতেছি, আম্মার সামনে কিছু বলি নাই তোরে আমি। নাগরের সাথে কথা বলোস? হ্যাঁ তুই তো জানোস না আমি কিভাবে জানলাম এসব, তাই না?
হ্যাঁ,
একটা কৌতূহল আসছে না? তাহলে শোন, দরজা খোলা কেন বুঝলাম না কিছু। কখনো তো দরজা খোলা পাই না এসে, আজকে দরজা খোলা। ঘরের মানুষ সব কই? কথা বলে কে? পথের গলা না?
আমি সব কিছু রেডি করে রাখছি বুঝছো। হ্যাঁ হ্যাঁ, শুধু আমার স্বামী আসলে চার মধ্যে বিষটা মিশাইয়া আমার স্বামীকে আর আমার শাশুড়িকে খাওয়াই দিব, দিয়ে আমি সব কিছু নিয়ে এখান থেকে তোমার কাছে চলে যাব। শুধু আমার স্বামীর অপেক্ষায় আমি আছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা কথা বলি শোনো না, আমি এই যে সব কিছু ছেড়ে সব কিছু নিয়ে তোমার কাছে যাচ্ছি, তুমি কখন আমাকে কষ্ট দিবা না তো?
ঠিক আছে, হ্যাঁ, তুমি যদি আমাকে কষ্ট দাও আমি কিন্তু মরে যাব।
বুঝতে পারছস? দরজা খোলা রাখা যখন তুই তোর নাগরের সাথে, তখন কিন্তু আমি সব। হ্যাঁ,
তুমি আমাকে মাফ করে দাও।
পা ছাড়, পা ছাড়তে বলছি, পা ছাড়।
তুমি তুমি আমার কথাটা শোনো, আমি ইচ্ছা করে এসব করি।
কি জন্য করছস, কি জন্য করছস এগুলা? হ্যাঁ, তোর কোন দিক দিয়ে আমি অশান্তিতে রাখছি বল? কোন দিক দিয়ে অশান্তিতে রাখছি? খাওয়া, পড়া, চলাফেরা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ, কোনো দিকে অভাবে রাখিনি। কিসের অভাব তোর? আমার সংসার ভালো লাগে না, তুই আমার বলতি তোমার সাথে আমার সংসার করতে ভালো লাগতেছে না, আমি পরকীয়া করছি, অন্য একটা ছেলের সাথে আমার রিলেশন হয়েছে, আমি তার সাথে সংসার করতে চাই, আমার বাকি জীবনটা তার সাথে কাটাইতে চাই, আমি সৎ ইচ্ছায় তোর আমি ডিভোর্স দিয়ে দিতাম। কেন মা ছেলেরা মারতে গেলি? হ্যাঁ, কি অন্যায় করছি আমরা? আমার মা কি অন্যায় করছে, আমি কি অন্যায় করছি বল? উত্তর আছে কোনো? উত্তর নাই।
তুমি আমাকে মাফ করে দাও।
শোন, মাপের কথা বলবি না, তুই অন্যায় করছস, তোর প্রতি আমার বিন্দু মাত্র মায়া আছে দেখা তোর আমি কোনো শাস্তি দিলাম না, নাহলে কি করতাম জানোস?
কি
তোর শাড়ি ব্লাউজ খুইলা তোরে কেস্তে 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 লবণ মরিচ মাইকা তারপরে তোর আমি বের করতাম এখান থেকে। কিন্তু সেটা আমি করব না, কারণ আমি ভদ্র ঘরের ছেলে, আমি নিজেও একজন ভদ্রলোক, আমি চাই না অন্যের সম্মান নিয়ে টানাটানি করতে। সোজা বের হয়ে যাও আমার বাসা থেকে, যাও। কেউ যদি কখনো জিজ্ঞেস করে আমার কথা, বলবা আমার স্বামী খারাপ, এই জন্য আমার স্বামীকে আমি ডিভোর্স দিছি, আমি অন্য জায়গায় বিয়ে বসছি, যাও। আমি খারাপ থাকি, যাও, তারপর তুমি ভালো থাকো, যাও।
কোথায় কোথায় যাব আমি?
যেখানে না তোমার যাওয়ার জায়গা, যেখানে যাওয়ার কথা ছিল, যেই লোকের সাথে ফোনে কথা হয়েছে সেই লোকের কাছে যাবা। যাও যাও, এক কোণ এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরো, বেরোই তো বলছি। আল্লাহ যা করে না ভালোর জন্য করে, আল্লাহ প্রত্যেকটা বান্দার মঙ্গলের জন্য সব কিছু করে। আল্লাহ তো উত্তম ফয়সালাকারী। আমরা না বুঝলে কি হয়েছে, যারা বুঝার তারা ঠিকই বুঝে। নিজের পায়ে কুড়াল মারলি মার, সারা জীবন ভিক্ষা করে খাবি। ওই ছেলে তোরে ভালোবাসে নাই বিন্দু মাত্র, আমার টাকা পয়সা ধন দৌলত স্বর্ণ অলঙ্কারকে ভালোবাসছে। তুই যদি এগুলো নিয়ে যেতে পারতি কিছুদিন তোরা রাখতো, তারপরে তোরা এইভাবে ঘুরাইয়া পিছন সাইডে একটা কিক মারতো, কিক মেরে তোরে শেষ, সব গেছে। এখন ওই ছেলের কাছে যাবি, তোর শরীরটা নিবে, নেওয়ার পরে তুই শেষ, বেয়াদব। আম্মা, হ্যাঁ আম্মা।